এটা দোকানটির নাম গিফট মন্ত্র। এই হাই রোডের এখন হচ্ছে বারো নম্বর জাতীয় সড়ক, এই বারো নম্বর জাতীয় সড়কের একদম সম্মুখেই ঠিক পাঁচপোতা মোড়ের ধারেই এই গিফট মন্ত্র অবস্থিত। তো এই ভিডিওটা আমি তৈরি করছি, দেখুন একবার কীরকম, যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন, সাবস্ক্রাইব অবশ্যই অবশ্যই করবেন। তো নিত্য নতুন কিছু যদি আপনাদের উপহার দেওয়া যায়, আমি প্রতিনিয়ত সেই চেষ্টাই করছি। আপনারা এই চ্যানেলের পাশে থাকুন, এই চ্যানেলকে সহযোগিতা করুন। তো আমি চেষ্টা করছি আরও কিছু যাতে দেখানো যায় এবং এখানকার যিনি আছেন মালিক তার থেকে দু একটি তথ্য, দু একটি কথা যদি আপনাদের তুলে ধরতে পারি, যদি মালিক তিনি সহযোগিতা করেন তাহলে নিশ্চয়ই আমি চেষ্টা করব আপনাদের আরও কিছু এর তথ্য, এর বিস্তারিত ব্যাখ্যা তিনি দেবেন। আমি তো অনেক কিছুই জানি না এর সম্বন্ধে, তো তিনি বলবেন। এই গিফট মন্ত্রে এই দোকানটি এখানে কিন্তু আছে, ভারী চমৎকার, অপরূপ রূপ, দেখতে ভীষণ সুন্দর লাগছে দেখুন। দাদা, আপনার নামটা একটু যদি বলেন দর্শকদের কাছে।
আমার নাম হচ্ছে অভিজিৎ দাস।
অভিজিৎ দাস। আচ্ছা অভিজিৎ দা, আপনি দোকানের তো মালিক নিশ্চয়ই?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তো আপনার দোকানটা ভারী চমৎকার পজিশনে আছে, পাঁচপোতা চাকদা পাঁচপোতা বারো নম্বর জাতীয় সড়কের একদম সম্মুখেই। তো এই যে দোকানটি এখানে দিয়েছেন, এই গিফট মন্ত্র, এখানে একটু যদি একটু ব্যাখ্যা করেন, হালকার উপরে একটু সংক্ষেপে যদি দর্শকদের কাছে ব্যাখ্যা করেন যে এই গিফট মন্ত্রে কি কি আছে উল্লেখযোগ্য এবং কি কি রিজনেবল প্রাইস আছে, সেটা যদি একটু দর্শকদের কাছে তুলে ধরেন।
এখানে আমাদের কাছে পাবেন আপনি যেগুলো আপনারা খুঁজছেন অনেক জায়গাতে বা অনলাইনে খুঁজছেন যেগুলো পাচ্ছেন না, সেগুলো আমাদের কাছে আসলে পাবেন।
আচ্ছা।
ঘর সাজানো নানা রকম জিনিস, আপনি নতুন ঘর করেছেন তা নানা রকম মেটালের আইটেম আছে আমাদের কাছে, মেটাল ক্রাফটের আইটেম।
হুম হুম
তারপরে সাহারানপুরের কিছু আইটেম আছে আমাদের কাছে, তারপরে সিরামিকের প্রচুর আইটেম আছে, রেঞ্জ আমাদের অনেক প্রচুর।
আচ্ছা। হুম।
তারপরে আপনার রেজিন বা মার্বেল ডাস্টের উপরে মূর্তি আছে ভালো ভালো, টেবিল লাইট পাবেন।
তো একটু দর্শকদের কাছে যদি একটু আপনি একটু কাছে গিয়ে, মূর্তির কাছে গিয়ে যদি হ্যাঁ, এটা বলছেন মেটাল।
হ্যাঁ, মেটাল, এই মেটালের এই জিনিসগুলো পাবেন।
আচ্ছা, এটা এটা কি জিনিসটা কি?
এটা হচ্ছে বেডরুমের পেছনে, বেডরুমের বেড আছে, বেডের পেছনটাতে সাজানোর জন্য একটা ডিসপ্লে দিলেন বা ডাইনিং স্পেসে লাগালেন এই জিনিসটা, দেখতে খুব সুন্দর লাগবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এই একটা জিনিস আছে, এই একটা মেটালের আইটেম আছে আপনার ঘরে, হ্যাঁ, এটা ডাইনিং বা বেডে বেডরুমে রাখলেন।
এটা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
এইটি মায়ের একটা প্রতিমা আছে, এ হাতের কাজ আমাদের বাংলার ছোট ছোট।
হ্যাঁ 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 হ্যাঁ, আর আর উল্লেখযোগ্য।
এগুলো মার্বেল ডাস্টের উপরে মূর্তিগুলো আছে, ওয়াশেবল, এবং যে গোল্ডেন কালারগুলো দেখছেন কোনোদিন কালো পড়বে না, এগুলো যেরকম অ্যাজ it is আছে এরকমই থাকবে, এর কোনো কোনোদিন কালো পড়বে না, এরকমই থাকবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, এরকমই থাকবে। আচ্ছা আচ্ছা, আর এ- এ- এগুলো?
এসব রাধাকৃষ্ণের মূর্তি আছে রেজিনের উপরে, মার্বেল ডাস্টের আছে, ওয়াশেবল আছে এগুলো সব।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ
হ্যাঁ, এইসবের ফাইবারের উপরে আছে মূর্তি আমাদের নিচে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এই রাধাকৃষ্ণ, নানা রকম কৃষ্ণ মূর্তি এগুলো আছে আমাদের।
আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ, তারপর নিচে ফ্লাওয়ার ভাস পাবেন আপনি, সব অনলাইনের আইটেম পাবেন, সব ফ্লাওয়ার ভাস যেগুলো খুঁজছেন, সব যেগুলো খুঁজছেন আপনি পাচ্ছেন না, এইসব আইটেম আপনি পাবেন।
আচ্ছা, এগুলো অনলাইনের আইটেম। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এই যে মেটাল, এটা মেটালের, এগুলো এগুলো মেটালের। হ্যাঁ, এই যে নিচে দেখুন, এই যে কত সুন্দর সুন্দর সব ইম্পোর্টেড ফ্লাওয়ার আছে এইসব।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা
আপনার ঘরে, আপনার ঘরটাকে মানে সৌন্দর্য করবে আরও বেশি এইসব রাখার পরে।
আচ্ছা, আর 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 এইদিকে?
এই নানা রকম অনলাইনে এইসব পাবেন আমাদের কাছে, নানা রকম অত্যাধুনিক ঘড়ি পাবেন কিছু, এইসব গোল্ডেন পলিশের উপরে এইসব মূর্তিগুলো পাবেন, এগুলো কোনোদিন কালো পড়বে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মানে আজ আজ নেবেন বা পঞ্চাশ বছর পরে দেখবেন যেরকম আছে অ্যাজ it is এরকম থাকবে, কোনোদিন কালো পড়বে না,
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ। দর্শক বন্ধু, আপনারা শুনছেন মালিকের কাছ থেকে, এগুলো কিন্তু এখন আপনারা যেরকম দেখছেন এগুলো কিন্তু পঞ্চাশ বছর পেরিয়ে যাওয়ার পরও কিন্তু এগুলো এর- এরকমই থাকবে।
কোনোদিন কালো পড়বে না এবং ওয়াশেবল।
তাহলে বা, বুঝতে পারছেন এটা কতটা কিন্তু গ্যারান্টিযুক্ত। তো হ্যাঁ, বলুন।
এবং এই নিচে নিচে এগুলো অ্যানিভার্সারি হোক, বিয়ে বা বিয়ে বা পারপাস হোক, এইসব শোপিসগুলো আপনি এগুলো গিফট করতে পারবেন।
হ্যাঁ
এটা খুব সুন্দর জিনিস, যে কাউকে দিলে পরে আমাদের এখানে যে গিফটগুলো আছে বিয়েতে বা যাকে দেবেন সে ঘরে রাখবে, সে কোনোদিন কাউকে দেবে না এই জিনিসগুলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
যেমন আমাদের এখানে বিয়েতে এখন একটা চলন রয়েছে, একটা কম্বল দিলাম, একটা প্রেশার কুকার দিলাম, একটা চাদর দিলাম, কিন্তু এগুলো যে ওগুলো দিলে কি হচ্ছে কি একজনের থেকে একজন চলে যাচ্ছে, নিত্য নতুন।
হ্যাঁ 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 হ্যাঁ,
ওগুলো একটা মানে আপনি দিচ্ছেন, আপনার ছেলে দিচ্ছে, আপনার মানে পরিবারের কেউ দিচ্ছে, সবাই একই জিনিস গিফট করে বেড়াচ্ছে। কিন্তু এগুলো দেবেন ঘর সাজানোর জিনিস, লোকে রাখবে এবং আপনাকে মনে রাখবে।
আচ্ছা, হ্যাঁ,
এই জিনিসগুলো এত অত্যাধুনিক জিনিস দেওয়া আছে, এগুলো কোথাও পাবেন না এইসব জিনিস সারা পশ্চিমবাংলার মধ্যে এত বড় গিফট আইটেম।
আচ্ছা আচ্ছা। বলছি দাদা, অভিজিৎ দা, বলছি যে এগুলো আহ, আপনারা কোনখান থেকে আনেন?
এগুলো আমাদের দিল্লির আছে, ব্যাঙ্গালোরের আছে, হ্যাঁ, মিরাটের আছে, সাহারানপুরের আছে, আপনি আমাদের যোধপুরের আইটেম আছে, মেটালের আইটেম, সাহারানপুরের আছে, হ্যান্ডিক্রাফটের উপরে আইটেম, অনেক জায়গার ফ্লাওয়ার আছে, ইম্পোর্টেড আছে আমাদের কাছে অনেক আইটেম, ইম্পোর্টেড ফ্লাওয়ারও আছে, সব কিছু পাবেন।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
নানা রকম জলের বোতল বাচ্চাদের এগুলো পাবেন আপনারা।
হ্যাঁ হুম হুম,
হ্যাঁ, এইসব নানা রকম গিফটের, বার্থডে বার্থডে গিফটের জন্য এসব পাবেন, লাঞ্চ বক্স, পেন্সিল বক্স সবই পাবেন।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ, এইসব এগুলো হচ্ছে সাহারানপুরের আইটেম। এই যে এগুলো যে মেটালের যে আইটেমগুলো আছে এগুলো সাহারানপুরের আইটেম আছে সব। হ্যান্ডিক্রাফট, হ্যাঁ হ্যান্ডি হ্যাঁ মেটাল, মেটালের উপরে আছে, উডেনের উপরে, মেটালের উপরে এরও প্রচুর রেঞ্জ আছে আমাদের কাছে।
আচ্ছা, এগুলো মেটালের, মেটালের উপরে। আচ্ছা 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 আচ্ছা, এ- এগুলো তো মনে হয় কাঠের নাকি?
হ্যাঁ, এগুলো উডেনের, সব উডেনের উপরে আছে, উডেনের আছে।
এগুলো উডেন কাঠের।
এই ইসে চীনামাটি।
এবার cup cup set cup set পাবেন আমাদের কাছে, ভালো ভালো কাপ সেট আছে, এগুলো পাবেন আপনারা।
হ্যাঁ হ্যাঁ,
এই মেটালের এইসব আইটেমগুলো আছে, এগুলো যোধপুরের আইটেম আছে সব ঘরে ঘর সাজানোর, হ্যাঁ এগুলো ঘর সাজানোর জন্য, হ্যাঁ এগুলো ঘর সাজানোর জন্য আছে।
যোধপুরে এগুলো। হুম,
ফ্লাওয়ার পাবেন আমাদের কাছে, ইম্পোর্টেড ফ্লাওয়ার সব, হ্যাঁ সব ইম্পোর্টেড ফ্লাওয়ার পাবেন আমাদের কাছে।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা ফ্লাওয়ার, হ্যাঁ ইম্পোর্ট, দর্শক বন্ধু ইম্পোর্টেড ফ্লাওয়ার, এই যে দেখুন।
লোকাল কোনো ফ্লাওয়ার নেই আমাদের কাছে, মানে কলকাতার কিচ্ছু নেই, সব টোটাল বাইরের।
হুম হুম
এটা এটা একটা সেট না আলাদা আলাদা?
সেট বানালে আলাদা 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 আলাদা।
এটা কিরকম দাম?
এগুলো একশো পঁয়ষট্টি আছে, দুশো পঁয়ষট্টি আছে, হ্যাঁ হান্ড্রেড আছে,
এটা ফাইন কালার,
হুম হুম
নানা রকম নানা রকমের আছে।
ফাইন কালার।
দুর্দান্ত।
নানা রকম টেবিল লাইট পাবেন আমাদের কাছে ইম্পোর্টেড, হ্যাঁ টেবিল ল্যাম্পগুলো পাবেন,
আচ্ছা টেবিল লাইট।
এই যে সব থেকে হচ্ছে সুন্দর দেখা যাচ্ছে জলটা, যে কিভাবে জলটাকে ইয়ে হচ্ছে।
নানা রকম ফাউন্টেন পাবেন, নানা রকম ফাউন্টেন পাবেন, ওয়াটার ফাউন্টেন পাবেন।
বলছে এর সাথে পাইপ এমনি যোগ যোগ নেই, কিন্তু জল
হ্যাঁ
আচ্ছা
পড়ছে।
হ্যাঁ এই এরকম
আচ্ছা, এটা এটা যদি একটু ব্যাখ্যাটা একটু বলেন দর্শকদের কাছে।
কোনটা এটা এটা ওয়াটার ফাউন্টেন একটা, হ্যাঁ জলটা যাতে উপরে উঠছে ওইটাই রিভার্সের নিচে নামছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
ভিতর দিয়ে একটা পাইপ আছে, ওটা দিয়ে
হ্যাঁ এই পেছনে যে ফাউন্টেনগুলো আছে, ওয়াটার ফাউন্টেনগুলো আছে ছোটো ছোটো, এই ফাউন্টেনগুলো আমাদের উত্তর ভারতের প্রতিটা লোকের বাড়িতে পাবেন।
হুম
ঘরের জন্য কোনো নেগেটিভিটি থাকে, হ্যাঁ সেটা বের করে দেয় জলের মাধ্যমে, মানে পজিটিভিটি ঘরে আসবে আপনার।
হুম হুম হুম
মানে ঘরে ধরুন একটা গৃহক্লেশ বা কোনো কিছু চলছে, বাস্তু মতে ওটা খুব মান্য ওটা, বুঝতে পেরেছেন?
হুম হুম। আর আর স্পেশাল কিছু আছে?
স্পেশালি মার্বেল ডাস্টের কৃষ্ণগুলো দেখুন কত সুন্দর কৃষ্ণ।
আচ্ছা আচ্ছা,
এই এই সাইডে এই সাইডে এই সাইডে তুলুন, আরো আরো দুর্দান্ত অমায়িক।
হুম,
এই যেরকম দেখছেন অ্যাজ it is এরকম থাকবে, আপনি ঘরে নিয়ে যাবেন এরকম।
যেরকম আছে দর্শক বন্ধু ঠিক এরকমই কিন্তু থাকবে। আপনার পঞ্চাশ বছর ষাট বছর হয়ে গেল কিন্তু একদম অ্যাজ it is কিন্তু এরকমই থাকবে।
ঘরের কাছে ঘরে নিয়ে রাখলে পরে একটা মন্দিরের মধ্যে মনে হবে একটা ভগবান বাস করছে তার কাছে।
হুম, আচ্ছা, এই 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 যে মূর্তি টোটাল, হুম, কৃষ্ণ মূর্তি,
এই একটা মূর্তি আছে কৃষ্ণ স্ট্যান্ডিং, এও একটা ভালো একটা শোপিস, কোনো অফিস হোক বা ঘরে জায়গা থাকলে সে রাখতে হবে।
হুম,
এই একটা ফাউন্টেন আছে, ওয়াটার ফাউন্টেন আমাদের।
অসাধারণ, অপূর্ব। দর্শক বন্ধু এখানে আপনারা না আসলে কিন্তু বুঝতেই পারবেন না।
জন্ম জন্মদিনের পুরো আইটেম পাবেন আমাদের কাছে।
ভিডিওর মাধ্যমে আমি অনেক আপনাদের দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখতে থাকুন।
হ্যাঁ এই যে এই এগুলো আছে বার্থডে বার্থডে অ্যানিভার্সারি, হ্যাঁ বেবি শাওয়ার থেকে শুরু করে, হ্যাঁ
হুম, বার্থডে অ্যানিভার্সারি, হ্যাঁ। আর আউটসাইডে কি আছে যেটা
আউটসাইডের মধ্যে সিরামিকের আইটেম আছে অনেক, এইসব মূর্তি ফুর্তিগুলো পাবেন আপনি।
সিরামিকের আইটেম।
হ্যাঁ ফ্লাওয়ার পট, হ্যাঁ
হুম হুম, দেখুন এটা কিন্তু ফিক্সড প্রাইস লেখা আছে, নো ওয়ারেন্টি নো গ্যারান্টি।
দেখুন সামনেই কিন্তু বারো নম্বর জাতীয় সড়ক।
বারো নম্বর জাতীয় সড়ক বা থার্টি ফোর, হ্যাঁ চৌত্রিশ নম্বর জাতীয় সড়ক।
আগে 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 চৌত্রিশ ছিল, এখন চৌত্রিশ নেই, এখন হচ্ছে বারো নম্বর
আর নেয়ার হচ্ছে J R S law college.
G R S law college. এই সামনে কিন্তু পাঁচপোতার মোড়। দর্শক বন্ধু, তো দেখলেন। আচ্ছা অভিজিৎ দা, আপনি দর্শকদের কাছে আপনার এই গিফট মন্ত্রের যে দোকানটি আছে, এই দোকানের সম্বন্ধে তো বললেন অনেক কিছুই, আর দর্শকদের কাছে কোনো প্রাইস যদি ধরেন কারোর সূত্রে যদি কেউ আসে, তাহলে কি আপনার তরফ থেকে কোনো কিছু তার জন্য কিছু?
হুম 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 হ্যাঁ, বিশাল কিছু আমরা মানে ছাড় দিই, স্পেশাল কিছু একটা আইটেম নিল, কিছু একটা অ্যামাউন্ট হয়ে গেলো, তারপরে দশ পার্সেন্ট পনেরো পার্সেন্ট আমরা ডিসকাউন্ট দিই।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, কিছু আইটেমের উপরে আমাদের আছে স্পেশাল ডিসকাউন্ট।
আর দূরের যারা দর্শক তারা, তাদের উদ্দেশ্যে?
সবাইকে সবাইকে বলে আসুন দেখুন, এবং সারা পশ্চিমবাংলার মধ্যে এত বড় গিফট আইটেম, গিফট আইটেমের দোকান কোথাও পাবেন না, এবং সব রকম ভ্যারাইটি আমাদের একটা ছাদের নিচে আপনি আসলে পাবেন।
হ্যাঁ।
দশটা দোকান ঘুরবেন, দশ জায়গায় ঘুরে পাবেন না এত জিনিস, কিন্তু আমাদের একটা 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 দোকানের মধ্যে আসবেন, সব জিনিস আপনি পাবেন। এমন কোনো জিনিস যে নেই আমাদের কাছে গিফটের আইটেম।
দর্শক বন্ধু, এই অভিজিৎ দার এই গিফট মন্ত্রের ইনি ওনার, এনার কাছ থেকে আপনারা শুনলেন, দেখলেন। তো আচ্ছা অভিজিৎ দা, TOURISM চ্যানেলের পক্ষ থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ।
হুম, আরও আরও জানুয়ারি মাসের দিকে আমাদের আরও নতুনত্ব, আরও ভ্যারাইটি বাড়বে, আসছে আরও।
আচ্ছা আচ্ছা, জানুয়ারি মাসে।
হ্যাঁ, জানুয়ারি মাসে আরও ভ্যারাইটি বেড়ে যাবে আমাদের।
দর্শক বন্ধু, জানুয়ারি মাসে কিন্তু এখানে অনেক কিছুই এখানে আরও আসবে, নিত্য নতুন আইটেম আসবে। তো আচ্ছা অভিনয় অভিজিৎ দা, TOURISM চ্যানেলের পক্ষ থেকে আপনাকে অভিনন্দন, নমস্কার জানিয়ে আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করছি।
হ্যাঁ।
নমস্কার সকলকে, ধন্যবাদ।